শুধুই বসে থাকলে হচ্ছে আমাদের পকেটে টাকা আসবে না। আর আমাদের ভবিষ্যৎ বা জীবনে কিছু করতে গেলে অবশ্যই এ ধরনের দরকার। অবশ্যই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবে মাত্র রোপণকৃত আনারস। এই দেখুন, এগুলো হচ্ছে ওই দু একদিন আগে রোপণকৃত হয়েছে আর কি, রোপণ করা হয়েছে। আর এক বছর পর হচ্ছে এগুলা বিক্রির জন্য উপযুক্ত করা হবে আর কি। আনাজগুলো বাইর করা বা আনাজগুলো বড় করার জন্য নানা ধরনের প্রক্রিয়া এখানে আবার করতে হবে। দেখতেই পাচ্ছেন এগুলা হচ্ছে দেশীয় আনারস। এখানে প্রায় তিন একর জমিতে, তিন একর হবে এই জমিটা। দেখতে পাচ্ছেন জমিটা কত বড়। এই তিন একর জমিতে আর কি এই আনারস চারাগুলো রোপণ করা হয়েছে। প্রায় ওই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে আর কি, তবে আনুমানিকটাই বললাম, হয়তো এর থেকে বেশিও হতে পারে আর এর থেকে অল্প কিছু কমও হতে পারে। এই পঞ্চাশ হাজার আনারসের হিসাব করে দেখুন, এক পিস সর্বনিম্ন দশ টাকা করে হিসাব করে দেখুন। দশ টাকা করে হিসাব করলে পঞ্চাশ হাজার আনারসের মধ্যে টাকা আসবে আর কি এক বছরে। আর সেজন্য আমি মনে করি আমরা যে পাহাড়ে অনেক ধরনের এই অনেক প্রকারের বেকার ছেলে অযথা ঘোরাফেরা বা অনেকেই চাকরির পিছনে দৌড়াচ্ছেন, আর চাকরি যদি নাও পান, সে চাকরি যদি না পান তো চিন্তা করার কোনো বিষয় না, কারণ দেখতেই পাচ্ছেন আমরা যদি এভাবে নিজেরা উদ্যোক্তা হই, দেখতে পাচ্ছেন কত বড় আনারস বাগান এটা। কিছুক্ষণ আগে যে বললাম এখানে পঞ্চাশ, সর্বনিম্ন পঞ্চাশ হাজার হবে এখানে আনারস রোপণ করা হয়েছে। আর এখানে ওই যে চারাগুলো রোপণ রোপণ করা হয়েছে এখানে হচ্ছে এটা বেশি খরচ না, যদি নিজস্ব ব্যক্তিগত যদি এই আনারস চারা থাকে আর কি, আনারসের চারাগুলো যদি আপনার নিজস্ব হয় তাহলে এখানে হচ্ছে এতটা টাকা ইনভেস্ট করার দরকার নাই। ওই শুধুমাত্র হচ্ছে ওই চারাগুলো রোপণের সময় যদি মানুষজনের দরকার হয় ওই সময় হচ্ছে কিছু টাকা যাবে। আর টাকা যাবে বলতে ওইটা ওইটা হচ্ছে এতটা বেশি টাকা লাগবে না, শুধুমাত্র এই চারাগুলো রোপণের সময় যদি কিছু টাকা ইনভেস্ট করা লাগে আর পিছনে সাথে। আর এভাবে চাকরির পিছনে না ছুটে আমরা যদি এভাবে উদ্যোক্তা হয়ে গড়ে উঠি তাহলে তো আমাদের জীবনের জন্য একটা কিছু করতেই পারবো, আমার বিশ্বাস। কারণ এই চারাগুলো হচ্ছে এখন যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক বছর পর বিক্রি করা হবে। এক বছর পরে হচ্ছে এখান থেকে এই আপনি যদি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা যদি এখানে ইনভেস্ট করতে পারেন, সর্বনিম্ন হচ্ছে পাঁচ লাখ টাকা আপনি এখান থেকেই পাবেন, আমার বিশ্বাস। কারণ এখন দেশে হচ্ছে যে কোনো এই ফলমূল বা যে কোনো যে কোনো ধরনের এই কৃষিকাজের জন্য হচ্ছে সফলতা অবশ্যই পাওয়া যায়। কারণ এখানে বলতে গেলে আমরা কৃষি নির্ভর, বিঘা হিসাব আমি জানি না, সেজন্য আমি বলতেছি একর। একর বললে অবশ্যই যারা ওই জমির মাপজোক বোঝে ওরা বুঝবেন। সেজন্য আমি বলতেছি, যদি বলতে চাচ্ছি আমরা নিজেরাই উদ্যোক্তা হই, আর হচ্ছে চাকরির পিছনে না ছুটি। চাকরি হচ্ছে আমাদের বাংলাদেশের জন্যে একটা খুবই কষ্টকর বিষয়, কারণ যার তার জন্য হচ্ছে চাকরি নাই এদেশে। যত শিক্ষিত যতই যোগ্য থাকুক, আপনি চাকরি ওই চাকরির পিছনে ছুটে কোনো লাভ হবে না। সেই জন্য হচ্ছে আমরা নিজেরাই উদ্যোক্তা হই, আর এই আমাদের আমাদের সাথে সাথে অনেককে কর্ম করার সুযোগ করে দিব আর কি।